এটা আমি কিভাবে বলবো সাকিব ভাই কেন আসে নাই? খেলতে পারে না তারা মাঠে কি জন্য আসবে আপনি বলেন? ভাই আপনি সাকিব ভাইয়ের বাসায় যান, বাসায় যেয়ে সাকিব ভাইকে জিজ্ঞেস করেন। সাকিব।
হঠাৎ শাকিব খানকে নিয়ে প্রশ্ন করায় খেপে গেল নায়ক জয় চৌধুরী। কিন্তু কেন ভিউয়ার্স, শাকিব খানকে নিয়ে প্রশ্ন করায় তার এত গা জ্বলল কেন হঠাৎ? ভিউয়ার্স, বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিও, তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
করে
অপু বিশ্বাসের ক্লোজ ফ্রেন্ড জয় চৌধুরী এবার তার স্বামী শাকিব খানকে অপমান করে দিল সেলিব্রিটি খেলার মাঠে। কিন্তু কেনই বা হঠাৎ জয় চৌধুরী শাকিব খানকে এরকম লেভেলের অপমান করলো সকলের সামনে? জয় চৌধুরী কি শাকিব খানকে হঠাৎ করে শত্রু ভাবা শুরু করে দিয়েছে?
বরাবর
বরাবরের মতো মিডিয়াতে সবাই শাকিব খানকে শত্রুই ভাবে, কারণ তার লেভেলে এখন কেউ আসতে পারে নাই। হিংসা বলে একটি কথা আছে, তাহলে কি জয় চৌধুরীও শাকিব খানকে হিংসা করা শুরু করে দিয়েছে?
সাংবাদিকরা
জয় চৌধুরীকে প্রশ্ন করেছে, সকল তারকাই খেলার মাঠে আসছে কিন্তু শাকিব খান কেন আসলো না? আর তখনই একদমই খেপে গিয়ে উত্তর দিয়ে বসলো যা তা তো আপনারা দেখলেনই। জয় চৌধুরী উল্টা সাংবাদিককে প্রশ্ন করে, আপনারা বাসায় গিয়ে জিজ্ঞেস করেন শাকিব খান কেন খেলার মাঠে আসেনি, আরও অনেক তারকারা তো আসেনি, তাদের কথা কেন জিজ্ঞেস করলেন না, শাকিব খানের কথা কেন জিজ্ঞেস করতে হবে?
জয়।
আর যারা খেলার মাঠে খেলা খেলতে পারে না তারা খেলার মাঠে এসে কি করবে? এরকম রেগে মেগে ফায়ার হয়ে প্রশ্নের উত্তর দিল জয় চৌধুরী শাকিব খানকে নিয়ে। তো জয় চৌধুরী তো সবসময় দেখা যায় অপু বিশ্বাসের সাথে ক্লোজ ফ্রেন্ড হিসেবে চলে, আর ক্লোজ ফ্রেন্ডের স্বামীকে এত বড় অপমান কিভাবে করলো এই নায়ক? কিন্তু ভিউয়ার্স, হঠাৎ করে জয় চৌধুরী শাকিব খানের কথা শুনে এমন খেপলো কেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।